সময় সুস্থতা চাও, তুমি এসে তোর মা সুস্থ করে সুস্থ করে প্রার্থনা করছে। প্রার্থনা করলে কোনো লাভ নেই, বরং মাকে পরিত্রাণ করো, প্রার্থনা করলে ও পরিত্রাণ পাবে। সুস্থ হলে পরিত্রাণ পেলে প্রভুর সঙ্গে থাকবে। এখানে নিয়ে আসতে বলেছে সেটা বাণী শুনে যেন পরিত্রাণ পেতে পারে, অনন্ত জীবন। পৃথিবীতে আমরা কত পরিশ্রম করলেও ম্যাক্সিমাম একশো বছর আমরা পৌঁছতে পারি, ওর বেশি হলে একশো কুড়ি বছর মাত্র, আর বেশি না। একশো কুড়ি বছর ঈশ্বরের সময় মতো তুলনা করলে সমুদ্রে এক ফোঁটা জলের মতো আছে বলল। তাহলে এই এক ফোঁটা জলের জন্য তুমি অনন্ত কোটি বছরের আশীর্বাদ হারাবে, তাহলে কি বুদ্ধি হবে? এক ফোঁটা জল বা সমুদ্রে ক কোটি ফোঁটা জলগুলো আছে, এটা অনন্ত জীবন। যিশু নিজে বলেছেন, বিশ্ব জগৎ জয় করলেও নিজের প্রাণ হারায়, তাতে কি লাভ হবে? বিশ্ব জগৎ স্বাস্থ্য, সম্পত্তি, ঘর, জমি, জায়গায়, গাড়ি, বাড়ি সবটা পেয়েছে, প্রাণ নষ্ট হয়ে গেছে, কি লাভ? কোনো প্রয়োজন নেই। মানুষের জীবনে সবচেয়ে মহত্বপূর্ণ হচ্ছে নিজেকে অনন্ত জীবনের জন্য অবকাশী করে দেওয়া। সেটা যদি না হয় বাকি সব কিছু শূন্য হয়ে যায়। এই অনন্ত জীবন পেতে হলে সমস্ত পাপ স্বীকার করে ত্যাগ করতে হয়। পাপ স্বীকার করে পাপ ত্যাগ করলে, প্রভু যিশুকে গ্রহণ করলে এই অনন্ত জীবন পায়। আজকে আমার শিক্ষাটা এই যে, আমার পর পর বলো, হে যিশু, জোরে, হে যিশু আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি। হে যিশু আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি। আমার প্রেমের রাজা, হে যিশু রাজা, আমি তোমাকে ভালোবাসি। দিনে হাজার বার করে চলো। তোমাদের সমস্যার সামনে দিনে হাজার বার করে তিরিশ দিন এই প্রার্থনা করো। প্রার্থনাটা কি?
এ যিশু আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি। এ যিশু আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি। এই যিশু আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি। আবার বলি, এই যিশু আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি। তাই যখন তুমি দেব কোনো স্তন্যপায়ী বাচ্চা না চাইলেও মা তাকে খেতে দেবে, দেবে না? না চাইলেও দেবে। মুখ খুলছে না তো জোর করে খুলেও খাওয়াবে। না বললেও যদি অসুস্থ করে তাকে আচ্ছা বলতে হবে, আচ্ছা বল মা আমি অসুস্থ, হসপিটাল নিয়ে যাবো, বলতে হবে? বলতে হবে না, এ যাবে। এই যিশু আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি, বাকি সব কিছুর যত্ন ও করবে। এ যিশু আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি, বাকি সব কিছু ও দেবে। বাচ্চা না চাইলেও অসুস্থ হলে হসপিটাল নিয়ে যায়। বাচ্চা যদি নোংরাতে পড়ে গিয়ে চটপট করে মনে করো, বাচ্চা না চাইলেও পরিষ্কার করবে, করবে না? করবে না? করবে। বাচ্চা না চাইলেও যদি কাঁদছে, মা তাকে সান্ত্বনা দেবে, দেবে না? দেবে। বাচ্চা ঘুমালেও মা জেগে থাকবে, বাচ্চা ঘুমালেও মা জেগে থাকবে। মা এসে দেখবে বাচ্চা ঘুমাচ্ছে, তখন দেখলো কাপড় নেই, তাহলে কাপড় কম্বল গায়ে দিয়ে চলে যাবে। মা এসে দেখছে বাচ্চা ঘুমাচ্ছে, কিন্তু মশা আসছে, বাচ্চা মশারিতে ভুলে গেছে, মা মশারি টানিয়ে বাচ্চাকে মশা থেকে বাঁচাবে। শুনছ? বাচ্চা না চাইলেও দেখাশোনা করে। ঈশ্বর বলছে, যার অন্তরে আমার বাণী আছে, যারা আমাকে ভালোবাসে, আমার আজ্ঞাগুলি পালন করবে, আমার পিতা তাকে ভালোবাসবে, আমরা তার কাছে এসে তার কাছে বসবাস করব। ঈশ্বর তোমারই, ঈশ্বর তোমারই হবে, তুমি ঈশ্বরের হবে, দেখাশোনা, তোমার খাওয়া দাওয়া, সমস্ত যত্ন প্রভু করতে শুরু করবে। কখন? এই যিশু আমার প্রেমের রাজা, আমি তোমাকে বলি, এই যিশু আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি। আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি।
আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি। হে যিশু।
আর যখন মঙ্গল সমাজ চোদ্দ অধ্যায়ে তেইশ পদে বলছেন, যিশু তাকে উত্তর দিলেন, যদি কেউ আমাকে ভালোবাসে তবে সে আমার বাণী মেনে চলবে, আর আমার পিতা তাকে ভালোবাসবেন এবং আমরা তার কাছে আসব ও তার সঙ্গে করব আমাদের নিজেদের বাসস্থান। ঈশ্বর সঙ্গে বাস করলে তোমরা জানো, পোতীফর বললেন, আমি দেখলাম ঈশ্বর তোমার সঙ্গে বাস করছে। পোতীফর দেখলো জোসেফ যাই করছেন সেসব মঙ্গল করে। পোতীফর দেখলেন জোসেফ যাই করে সব মঙ্গল, কারণ ঈশ্বর জোসেফের সঙ্গে সঙ্গে ছিলেন। জোসেফকে মিশর দেশে নিয়ে যাওয়া হয়েছিল এবং ফারাও উচ্চ কর্মস্থানে কর্মচারী ও প্রধান গৃহাধ্যক্ষ তাকে মিশরীয় সে পোতীফর তাকে সেই ইসমাইলীদের কাছ থেকে কিনেছিলেন, যারা তাকে সেখানে নিয়ে গেছিলেন। জোসেফের সঙ্গে ছিলেন। এর মানে কি? জোসেফ প্রভুকে ভালোবাসছেন, জোসেফ প্রভুকে ভালোবাসছে। কে সঙ্গে থাকছে? ঈশ্বর। কার সঙ্গে? কার সঙ্গে? জোসেফের সঙ্গে না, ফাদার জর্জের সঙ্গে। কার সঙ্গে? ফাদার জর্জের সঙ্গে। বলো কার সঙ্গে? হ্যাঁ, এই তাই বলো, তোমার নামটা কি? তোমার নামটা কি? নাম নেই?
মঙ্গলদ্বীপের সাথে,
ঈশ্বর কার সঙ্গে ছিল? ফাদার জর্জের সঙ্গে ছিল।
মঙ্গলদ্বীপের সাথে, মঙ্গলদ্বীপের সাথে, মঙ্গলদ্বীপের সাথে।
ঈশ্বর কার সঙ্গে ছিল? কার সঙ্গে? হে, এই আমার মানে কে? বলুন না, তোমার নাম নেই? নাম নেই? হ্যাঁ, তুমি নিজে বলো, যিশু কার সঙ্গে ছিলেন? যিশু ফাদার জর্জের সঙ্গে ছিলেন। বলো, জোরে বলে, শুনতে পারছে না। যিশু ফাদার জর্জের সঙ্গে ছিলেন, বলো।
যিশু মঙ্গলদ্বীপের সাথে ছিলেন, মঙ্গলদ্বীপের সাথে ছিল।
যিশু ফাদার জর্জের সঙ্গে ছিলেন, বলুন না।
যিশু ফাদার মঙ্গলদ্বীপের সাথে ছিলেন।
আর শুনতে পারছে না, ওটা জোরে বলুন না,
যিশু মঙ্গলদ্বীপের সাথে ছিলেন।
মাইকে বলো না, ওটাতে বলো, তোমরা বলো। যিশু ফাদার জর্জের সঙ্গে ছিলেন, বলো।
শুনেনি? দেখেছিলে? আমি এখন স্পষ্টভাবে বুঝতে পেরেছি তোমাদের সঙ্গে নেই। বলতেও লজ্জা পায়, তাহলে তাকলে বলতে কেন লজ্জা পাবে বলো তো? তোমার স্বামীর সঙ্গে থাকলে তুমি বলবে স্বামীর সঙ্গে আছে বলবে, স্বামী ফিলোমিনার সঙ্গে আছে বললে লজ্জা পাবে বলো? পাবে? পাবে না। অন্য পুরুষ সঙ্গে থাকলে বললে লজ্জা পায়। মানে তোমার চোখে যিশু অন্য পুরুষ হয়েছে, জীবন স্বামী হয়নি। যিশু কার সঙ্গে ছিলেন? এখনো বলে না, আমি ছেড়ে দিচ্ছি। জোর করে ভালোবাসা নিতে পারবে না, জোর করে ভালোবাসা নিতে পারবে না। আমি বলছি যিশু ফাদার জর্জের সঙ্গে সঙ্গে ছিলেন, বলো যিশু ফাদার জর্জের সঙ্গে সঙ্গে ছিলেন, বলো না। যিশু ফাদার জর্জের সঙ্গে সঙ্গে ছিলেন, শোনা যাচ্ছে না। যিশু ফাদার জর্জের সঙ্গে সঙ্গে ছিলেন। আর যখন তার মনিব দেখতে পেলেন যে প্রভু তার সঙ্গে সঙ্গে আছেন, তার হাতে তা সফল করছেন। ও যিশুর সঙ্গে থাকা ফাদার জর্জ যাই করে তা সফল করছেন। বলো, যিশুর সঙ্গে থাকা ফাদার জর্জ যাই করছেন তা ঈশ্বর সফল করছেন। বলো, যিশু ফাদার জর্জের সঙ্গে থাকেন, ফাদার জর্জ যাই করেন যিশু তা সফল করেন। আবার বলি শুনি, এখন বলতে পারছে না, বলতে পারবে না, জানি আমি। হাতে পাকা আম টেস্ট নেই, গাছে পাকা তো টেস্ট হচ্ছে, তাই না? গাছে পাকা আম বুঝি খাতে মেয়েকে ফেস করে ফেস করে পাকাতে পারে, খাতে পাকা আমটা ভালো লাগবে? দেখি, প্রভু জোসেফের সঙ্গে সঙ্গে ছিলেন, আর তিনি যাই কিছু করতেন তাতে সফল হতেন। বলো, প্রভু ফাদার জর্জের সঙ্গে সঙ্গে ছিলেন, আর তিনি যা কিছু করতেন তা সফল করতেন। তিনি তার মিশরীয় মনিবের ঘরে থাকতেন। যখন তার মনিব দেখতে পেলেন যে প্রভু জর্জের সঙ্গে সঙ্গে আছেন এবং তিনি যা করছেন প্রভু তার হাতে তা সফল করছেন, শুনছ? মায়ের জন্য কান্নাকাটি করতে হবে না, মায়ের সঙ্গে প্রভুকে থাকতে বলো। তুমি প্রার্থনা করে করে ক্লান্ত হতে পারে, কিন্তু মা ওইরকমই থাকতে পারে যদি মায়ের সঙ্গে প্রভু থাকে। যদি সফল হবে। বলো, হে যিশু আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি। হে যিশু আমার প্রেমের রাজা, আমি তোমাকে ভালোবাসি। হাঁটুবাত করো।
পরম পবিত্র ঐশ্বরিক সংস্কার আজ চিরকাল আরাধনা। পরম পবিত্র ঐশ্বরিক সংস্কার আজ চিরকাল আরাধনা। পরম পবিত্র ঐশ্বরিক সংস্কার আজ চিরকাল আরাধনা। আরাধনা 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 যিশু আরাধনা, আরাধনা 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 যিশু আরাধনা। রাজা যিশু রাজা, তুমি মোদের রাজা, বন্দনা করি তব নাম।
যিশু রাজা যিশু রাজা, তুমি মোদের রাজা, বন্দনা বন্দনা করি তব নাম।
সকলে হাতে তালি দিয়ে প্রভুর প্রশংসা করি এবং তার উদ্দেশ্যে আনন্দ করি যে প্রভু তুমি আমাদের রাজা, তুমি সেনাবাহিনীর প্রভু, প্রভু তুমি আমাকে প্রতিনিয়ত নাম ধরে যত্ন নিচ্ছ, তুমি আমাদের প্রত্যেককে নাম ধরে যত্ন নিচ্ছ এবং ভালোবাসছো প্রতিনিয়ত, তাই তোমায় ধন্যবাদ। তুমি আমার হৃদয়ের রাজা, তুমি আমার প্রভু। যিশু রাজা, যিশু রাজা, তুমি মোদের রাজা, বন্দনা করি তব নাম।
যিশু রাজা, যিশু
যিশু রাজা, যিশু রাজা, তুমি মোদের রাজা।
যিশু রাজা, যিশু রাজা, তুমি মোদের রাজা।